জান্নাত ও জাহান্নাম নিয়ে কিছু কথা। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। পরকালে বিশ্বাস রাখা ইমানের অংশ। পরকালে রয়েছে জান্নাত ও জাহান্নাম। জান্নাতবাসীদের নিয়ামত কখনো শেষ হবে না, আর চিরস্থায়ী জাহান্নামীদের শাস্তিরও কোনো সমাপ্তি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা জান্নাত ও জাহান্নামের মধ্যে ঝগড়া হলো। জাহান্নাম বলল, আমার ভেতর বড় লোক ও অহংকারী লোকেরা থাকবে। আর জান্নাত বলল, আমার ভেতরে দুর্বল ও দরিদ্র ব্যক্তিরা বসবাস করবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের মধ্যে ফয়সালা করলেন, জান্নাত আমার রহমত, জান্নাত দ্বারা আমি যার প্রতি ইচ্ছা অনুগ্রহ করব। আর জাহান্নাম আমার শাস্তি, জাহান্নাম দ্বারা আমি যাকে ইচ্ছা শাস্তি দেব। আর জান্নাত জাহান্নাম উভয়কেই পরিপূর্ণ করা আমার দায়িত্ব। জান্নাত অর্থ বাগান, ফার্সি ভাষায় বলা হয় বেহেশত। আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য জান্নাত তৈরি করেছেন। ইসলামী পরিভাষায় আখিরাতে ঈমান ও নেককার বান্দাদের জন্য যে চিরশান্তির আবাসস্থল তৈরি করে রাখা হয়েছে তাকে জান্নাত বলা হয়। জান্নাত হলো দিগন্ত বিস্তৃত নানা রকম ফুলে ফুলে সুবাসিত এবং অট্টালিকা সংবলিত মনোমুগ্ধকর বাগান, যার পাশ দিয়ে প্রবাহমান আছে বিভিন্ন ধরনের নদী নালা ও ঝর্ণা ধারা, যেখানে চিরবসন্ত বিরাজমান। জান্নাত চিরশান্তির জায়গা, সেখানে সবকিছুই সুন্দর ও আকর্ষণীয় বস্তু দ্বারা সুসজ্জিত করে রাখা হয়েছে। জান্নাতে থাকবে রেশমের গালিচা, দুধ ও নহর এবং আনন্দ উপভোগের জন্য সব রকমের জিনিসই জান্নাতে বিদ্যমান থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার পুণ্যবান বান্দাদের জন্য জান্নাতে এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, আর কোনো মানুষের অন্তরও কোনোদিন কল্পনাও করতে পারেনি। জান্নাতে প্রবেশকারী প্রথম দলটির চেহারা হবে পূর্ণিমা রাতের উজ্জ্বল চাঁদের আলোর মতো। পরবর্তী দলগুলোর চেহারা হবে উজ্জ্বল জ্যোতিকের মতো। তাদের পেশাব পায়খানা ও থুতু থাকবে না। চিরুনি হবে সোনার, গাম হবে মেশকের মতো সুঘ্রাণ, আগর কাঠের সুঘ্রাণযুক্ত ধোঁয়া বিতরণ করা হবে। জান্নাতের সংখ্যা আটটি, যথা জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, দারুল মাকাম, দারুল কারার, দারুল নাইম, দারুল খুলদ, দারুল সালাম ও জান্নাতুল আদন। সবচেয়ে উন্নত উত্তম জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। এর ছাদ হলো আল্লাহর আরশ। জান্নাত লাভের উপায়। জান্নাত হলো মুমিন ও পুণ্যবানদের বাসস্থান। সুতরাং জান্নাত লাভের জন্য দুনিয়াতে সর্বপ্রথম ঈমান আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি। অতএব নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করতে হবে। নামাজ আদায়ের পাশাপাশি রমজান মাসে রোজা রাখা, যাকাত আদায় করা এবং হজ পালন করতে হবে। জীবনের সব ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নির্দেশ মেনে চলতে হবে। অতঃপর সব অন্যায় ও পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। জাহান্নাম হলো শাস্তির স্থান। ইসলামী পরিভাষায় আখিরাতে কাফের, মুশরিক, মুনাফিক ও পাপীদের শাস্তির জন্য যে স্থান নির্ধারিত করা হয়েছে তাকে জাহান্নাম বলা হয়। জাহান্নাম খুবই কষ্টকর ও ভয়ঙ্কর স্থান। সেখানে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সেখানে পাপীদের আগুনে নিক্ষেপ করা হবে এবং বড় সাপ, বিচ্ছু ও কীটপতঙ্গ দংশন করবে। জাহান্নামের আগুন হবে দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি উত্তপ্ত। অতঃপর পানীয় হিসেবে দেওয়া হবে উত্তপ্ত রক্ত ও পুঁজ। সেখানে পাপীদের মৃত্যু হবে না, বরং তারা চিরকাল শাস্তি ও কষ্ট ভোগ করতে থাকবে। জাহান্নামীদের বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, এতে সন্দেহ নেই, আমার নির্দেশনাকে যারা অস্বীকার করবে আমি তাদের আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পড়ে যাবে তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দ্বারা, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, হেকমতের অধিকারী। জাহান্নামের সংখ্যা মোট সাতটি, যথা জাহান্নাম, হাবিয়া, জাহিম, সাকার, সাইর, হুতামা ও লাজা। জাহান্নাম থেকে পরিত্রাণের উপায়: আল্লাহ তাআলা ও তার রাসূলের প্রতি যারা ঈমান আনবে না তারাই জাহান্নামের আধিবাসী হবে। তাছাড়া যেসব লোক দুনিয়ায় অন্যায় ও অশ্লীল কাজ করে বেড়ায় তারাও জাহান্নামের শাস্তি ভোগ করবে। সুতরাং আমরা এসব কাজ থেকে বিরত থাকব, আল্লাহ ও রাসূলের নির্দেশিত পথে জীবনযাপন করব। তাহলে আমরা সবাই জাহান্নামের শাস্তি থেকে রেহাই পাব।